আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? জানেন, আপনাদের Nafisa আপু কিন্তু কাজ করতে করতে এক সময় হাঁপিয়ে যায়। এই যে প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর Video আপলোড করা, তার হচ্ছে আবার ভিডিওটাকে অনেক সুন্দর করে এডিট করা, আবার ড্রেস বানানো, নিজের সংসারের সব ধরনের কাজকর্ম করে আপনাদের জন্য এই টাইম বের করাটা কিন্তু আপনাদের Nafisa আপুর আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বাট সেটা আসলে তখনই সার্থক হয় যখন আপনারা আমাকে সাপোর্ট করেন। আর আপনারা যখন আমাকে সাপোর্ট করেন তখন আসলে ভিতর থেকে একটা অনুপ্রেরণা যোগায় যে না, আপনাদের জন্য আসলে আমার আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দেওয়া উচিত। ইউটিউব জার্নিটা আমার প্রায় দুই বছর আগে থেকে শুরু হয়েছিল, বাট পড়াশোনা প্লাস সবকিছু মিলিয়ে মেনটেন করাটা একটু কঠিন হয়ে গিয়েছিল আমার জন্য, যার কারণে ফার্স্ট চ্যানেলটা কাজ করার মাঝখানে হুট করে আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ওই চ্যানেলটা হচ্ছে আমার লং ভিডিওর চ্যানেল ছিল, আর এই এই চ্যানেলটা হচ্ছে প্রায় এক বছরও হয়নি মনে হয়। এটা আমার Short ভিডিওর চ্যানেল, বাট শুরু থেকে অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম আমি আমার এই নতুন ইউটিউব চ্যানেলটাতে, যার কারণে আপনাদের জন্য প্রতিনিয়ত আমি সুন্দর সুন্দর Video দেওয়ার চেষ্টা করছি। এখন যে আমি কাটিং করছি এটা হচ্ছে একটা সালোয়ার বানাচ্ছিলাম, তো সালোয়ার নিচে এই ডিজাইনটা দেওয়ার জন্য এগুলো আমি ছোট ছোট করে কাটিং করে নিচ্ছিলাম। দেখা যায় কি সিম্পল একটা থ্রি পিস বানাতে কিন্তু আধা ঘন্টা সর্বোচ্চ হলে চল্লিশ মিনিটে বানানো যায়, কিন্তু ডিজাইন করে বানাতে গেলে কিন্তু বেশ ভালোই সময় লেগে যায়।